হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ইংরেজি রিডিং শেখার 14 নম্বর ক্লাস। তো এই ক্লাসে আমি তোমাদেরকে 12টি শব্দ শেখাবো কীভাবে উচ্চারণ করতে হবে, আর এই 12টি শব্দ মাথায় রেখে কীভাবে 24টি শব্দকে আয়ত্ত করবে সেটাই শেখাবো একটা অসাধারণ টেকনিকের সাহায্যে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। দেখো আমাদের স্ক্রিনে একটা ওয়ার্ড চলে এসেছে। তো দেখো প্রথমে পাচ্ছি PR। তো যেখানে PR থাকবে সেখানেই আমাদেরকে প্র সাউন্ড উৎপন্ন করতে হবে। তো PR প্র, প্র, এটাকে বলা হয় কনসোনেন্ট ব্ল্যান্ডিং। কনসোনেন্ট ব্ল্যান্ডিং কিন্তু তোমাদেরকে শিখিয়ে ফেলেছি। তো PR প্র আর ICE যেখানেই থাকবে সেখানেই কিন্তু আইস উচ্চারণ হবে। তো PR প্র ICE ice, price, price মানে দাম। এবার তোমরা এই প্রাইস থেকে পি বাদ দিয়ে দাও, পড়ে থাকছে রাইস, রাইস মানে চাল। এবার তোমরা এই রাইস থেকে আর বাদ দিয়ে দাও, পড়ে থাকছে আইস, আইস মানে বরফ। তাহলে আমরা প্রাইস শব্দ মাথায় রেখেই আরও দুইটা শব্দ আয়ত্ত করে নিতে পারলাম, রাইস মানে চাল আর আইস মানে বরফ। চলো আমরা পরের ওয়ার্ডটা দেখে নিই। CH, এই দুইটা বর্ণ একত্রে চ সাউন্ড উৎপন্ন করে, এটাও তোমাদেরকে শেখানো হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে কয়ের মতো সাউন্ড উৎপন্ন করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা CH এ চ উচ্চারণ করব। তো CH এ চ আর AIR যখন দেখতে পাবে তখন এয়ার উচ্চারণ করবে, এয়ার। তাহলে হয়ে যাবে CH এ চ AIR air মানে চেয়ার, চেয়ার মানে চেয়ার। এবার তোমরা এখান থেকে সিটা বাদ দিয়ে দাও, পড়ে থাকছে হেয়ার, হেয়ার মানে চুল। এবার তোমরা এইচ বাদ দিয়ে দাও, পড়ে থাকছে এয়ার, এয়ার মানে বাতাস। তাহলে আমরা চেয়ার শব্দটা মাথায় রেখে আরও দুইটা vocabulary আয়ত্ত করতে পারছি, হেয়ার মানে চুল আর এয়ার মানে বাতাস। TH, এই দুইটা বর্ণ একত্রে দুইটা সাউন্ড দিয়ে থাকে, দয়ের মতো আবার থয়ের মতো, এটাও কিন্তু তোমাদেরকে শেখানো হয়েছে। আর এ টি যেখানেই দেখতে পাবে সেখানেই কিন্তু অ্যাট সাউন্ড উচ্চারণ করতে হবে। তাহলে TH এ দ, এ টিতে অ্যাট, that মানে ওটা। এবার তোমরা দ্যাট থেকে টি বাদ দিয়ে দাও, পড়ে থাকে হ্যাট, হ্যাট মানে টুপি। এবার তোমরা এইচটা বাদ দিয়ে দাও, পড়ে থাকে অ্যাট, অ্যাট মানে এ। এটা আমরা প্রেপোজিশন হিসাবে ব্যবহার করে থাকি, যেমন লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। দেখো এখানে প্রেপোজিশন অ্যাটকে ব্যবহার করেছি, এখানে এর অর্থ হচ্ছে এ। নেক্সট SM, এই দুইটা হচ্ছে কনসোনেন্ট ব্ল্যান্ডিং, এটাও কিন্তু শিখিয়ে ফেলেছি। SM স্ম সাউন্ড দেয়, স্ম, স্ম। আর ALL যখনই দেখতে পাবে তখনই অল সাউন্ড উচ্চারণ করো। তাহলে SM স্ম, ALL all, small, small মানে ছোট। এবার তোমরা এস বাদ দিয়ে দাও, পড়ে থাকে মল, মল মানে শপিং মল। এবার তোমরা এম বাদ দিয়ে দাও, পড়ে থাকে অল, অল মানে সমস্ত।
আবারও আমরা দেখতে পাচ্ছি এস এম, তো এর সাউন্ড তো আমরা আগে জেনে গেছি, এর সাউন্ড হবে স্ম। আর যখনই আমরা এ আর টিকে খুঁজে পাবো তখন এর উচ্চারণ করো আর্ট, তাহলে হয়ে যাবে এস এম স্ম A R T art, smart. Smart মানে বুদ্ধিমান। এবার তোমরা এস বাদ দিয়ে দাও, পড়ে থাকে মার্ট, মার্ট মানে বাণিজ্য কেন্দ্র। এবার তোমরা এমটা বাদ দিয়ে দাও, পড়ে থাকে আর্ট মানে শিল্প। তাহলে আমরা স্মার্ট থেকে আরও দুইটা শব্দ শিখতে পারলাম, মার্ট মানে বাণিজ্য কেন্দ্র আর আর্ট মানে শিল্প। এস টি, এটা থেকে একটাই সাউন্ড হয়, খুবই ইম্পর্ট্যান্ট সাউন্ড, স্ট, স্ট। আর ও এন ই যেখানেই দেখতে পাবে সেখানে কিন্তু দুইটা সাউন্ড উচ্চারণ করে থাকে, ওন বা ওয়ান, ওন বা ওয়ান। তো এস টি স্ট, O N E one, stone, stone মানে পাথর। এবার তোমরা এস বাদ দিয়ে দাও, পড়ে থাকে টোন, টোন মানে স্বর। এবার তোমরা টি বাদ দিয়ে দাও, পড়ে থাকে ওয়ান, ওয়ান মানে এক। পরেরটা দেখো, আবারও আমরা দেখতে পাচ্ছি এস টি। তো একটু আগে শিখালাম এস টি থেকে স্ট এই সাউন্ডটা দিয়ে থাকে, তো এস টি স্ট। আর যেখানেই তোমরা এ বি এল ই কে খুঁজে পাবে সেখানেই তোমরা এই বল এই সাউন্ডটা উচ্চারণ করো। তো কেন এটা উচ্চারণ হচ্ছে এই বল সেটাও কিন্তু তোমাদেরকে শেখানো হয়েছে, ভিডিওগুলো যদি না দেখে থাকো প্লেলিস্টে ভিডিওগুলো সব সাজানো আছে, দেখে নেবে। তো এখানে আমরা এ বি এল ই এটাকে উচ্চারণ করব এই বল, তাহলে এস টি স্ট আর এ বি এল ই এই বল, স্টেবল মানে আস্তাবল। এবার তোমরা এস বাদ দিয়ে দাও, পড়ে থাকবে টেবল, টেবল মানে টেবিল। এবার আমরা টিটা বাদ দিয়ে দেবো, পড়ে থাকবে এই বল মানে ক্ষমতা। তাহলে আমরা স্টেবল থেকে আরও দুইটা শব্দ পাচ্ছি, টেবল আর এইবল। পরেরটা দেখো সি আর, এই সি আর যেখানে দেখতে পাবো সেখানেই আমরা ক্র সাউন্ড করব, সি আর থেকে ক্র সাউন্ড করব। এটাও একটা কনসোনেন্ট ব্লেন্ডিং, এগুলাও কিন্তু তোমাদেরকে শেখানো হয়েছে। সি আর থেকে ক্র, আর এ এস এইচ যেখানেই দেখতে পাবে এস, এই সাউন্ডটা উচ্চারণ করো, তাহলে হয়ে যাবে ক্র্যাশ, ক্র্যাশ মানে দুর্ঘটনা। সি বাদ দিয়ে দাও, পড়ে থাকে র্যাশ, র্যাশ মানে ফুসকুড়ি। এবার তোমরা আর বাদ দিয়ে দাও, পড়ে থাকে অ্যাশ, অ্যাশ মানে ছাই। টি এইচ, এটা থেকে দুইটা সাউন্ড হয়, একটু আগেই শিখে আসলাম দয়ের মতো এবং থয়ের মতো। তো এখানে টি এইচ এর উচ্চারণ করব দ, আর I S এটা থেকে দুইটা সাউন্ড হয়, ইস এবং is, is. ভালোভাবে উচ্চারণটা শুনতে হবে, অনেকেই আমরা ভুল প্রোনাউন্স করি, একটু ভালোভাবে লক্ষ্য করো। টি এইচ দ I S is, this মানে এই। এখান থেকে টি বাদ দিয়ে দাও, পড়ে থাকবে his, his. ভালোভাবে উচ্চারণ শোনো, হিজ, His. এখানে আমরা অনেকে এটা হিজ উচ্চারণ করি। এখানে বর্গীয় জয়ের যে স্বাভাবিক উচ্চারণ, সেই জয়ের উচ্চারণটা এখানে স্বাভাবিকভাবেই করে ফেলি, কিন্তু এটা আমাদেরকে উচ্চারণ করলে চলবে না। আমাদেরকে বর্গীয় জ এবং ঝয়ের মাঝামাঝি সাউন্ড করতে হবে, যেটা জেডের সাউন্ড তোমাদেরকে শিখিয়েছিলাম প্রথম ক্লাসে। তো এখানে আমাদেরকে উচ্চারণ করতে হবে হিজ, এর অর্থ হচ্ছে তার। এবার তোমরা এইচটা বাদ দিয়ে দাও, পড়ে থাকবে is. Is. আমরা অনেকেই ইজ উচ্চারণ করি, এটা কিন্তু ইজ নয়। আমরা বর্গীয় জয়ের উচ্চারণ স্বাভাবিক করছি না, এখানে আমাদেরকে জেডের সাউন্ড করতে হবে এরকম is, is. ভালোভাবে উচ্চারণগুলো শুনতে হবে, নাহলে কিন্তু আমাদের উচ্চারণ ভুল হয়ে যাবে। ইজ এর অর্থ হচ্ছে হয় বা আছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে ইজ এই উচ্চারণটা করার সময় যাতে একটু ঝংকার থাকে, অর্থাৎ বর্গীয় জ বা ঝয়ের মাঝামাঝি যে ঝংকারটা সৃষ্টি হয় সেই ঝংকারটা এখানে আমাদেরকে উৎপন্ন করতে হবে। চলো পরেরটা দেখা যাক। নেক্সট ওয়ার্ড দেখো HEAT। তো এটা কীভাবে পড়বো? এখানে এইচ এ হ পড়তে হবে, ই এ এটা থেকে মোট 5টা সাউন্ড হয়, এ, আ, ই, এই, ইয়া। এগুলো তোমাদেরকে কিন্তু শেখানো হয়ে গেছে। তো এখানে ই এ এটার জন্য আমাদেরকে লং ই সাউন্ড উৎপন্ন করতে হবে, ই টিতে ট। হিট, হিট মানে তাপ। এবার তোমরা এইচটা বাদ দিয়ে দাও, পড়ে থাকবে ইট, ইট মানে খাওয়া। এবার তোমরা ইটা বাদ দিয়ে দাও, পড়ে থাকবে অ্যাট, অ্যাট মানে এ। এই ওয়ার্ডটা একটু ভালোভাবে লক্ষ্য করবে, ডাব্লিউ এবং এইচ এই দুইটা বর্ণ দুইটা সাউন্ড দেয়, উ বা হ। যদি তোমরা অক্সফোর্ডের ডিকশনারি ফলো করো সেখানে উ সাউন্ড পাবে, আর যদি ইন্ডিয়ান ডিকশনারি ফলো করো সেখানে হ সাউন্ড পাবে। এটা আমরা উইল উচ্চারণ করি, হুইল মানে চাকা, আবার অনেকে হুইল এটাও উচ্চারণ করি, হুইল মানে চাকা। তো দেখো এখানে কিন্তু দুইটাই উচ্চারণ আমরা ভুল বলতে পারবো না, ভুল বলতে পারবো না কারণ এই জন্যই বিভিন্ন কারণে ভাষার পরিবর্তন হয়ে যায়, যেমন ভৌগোলিক দিক আছে, পরিবেশগত দিক আছে বা আঞ্চলিকতা আছে, সেই ক্ষেত্রে কিন্তু ভাষার পরিবর্তন হয়ে যায়। তো এখানে আমরা দুইটাকে ভুল বলতে পারি না। তবে বেশি গ্রহণযোগ্য যদি কোনটা জানতে চাও তাহলে সেটা হচ্ছে will, will মানে হচ্ছে চাকা। এবার তোমরা ডাব্লিউ এটাকে বাদ দিয়ে দাও, পড়ে থাকবে হিল, হিল মানে গোড়ালি। এবার তোমরা এইচটা বাদ দিয়ে দাও, পড়ে থাকবে ইল, ইল মানে পাকল মাছ। তো বন্ধুরা একটু লক্ষ্য করো, আমরা 12টা শব্দ মাথায় রেখে আরও 24টি শব্দকে আয়ত্ত করে নিতে পারলাম। আর হ্যাঁ, তোমরা যদি কেউ ইংরেজি রিডিং শেখার কোর্স আমাদের কাছ থেকে কিনতে চাও তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকছে। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।